হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের একজন আমাদের গ্রামের চার নং ওয়ার্ড বায়াবর গ্রামের মল্লিকবাড়ি বালুকা থানার আমার মামু
আমি মানুষ সেবা, রাস্তাঘাট সাফ করে দিই।
আমাদের এই বালুকা থানায় অনেক রাস্তাঘাট উনি পরিষ্কার করে থাকেন। ওনাকে সকলে চিনেন, অনেক মানুষই চিনেন।
আইবালি খান ইনশাল্লাহ।
ওনার নাম হয়েছে গা মোহাম্মদ আইব আইব আলী খান, আমার মামা, শ্রদ্ধেয় মামা। উনি অনেক পরিশ্রম করে, কারো কাছ থেকে একটি টাকার বিনিময়েও এই কাজগুলো তিনি করেন না। অনেক গুরুস্থান, যে যেই গুরুস্থান যিনি যে গুরুস্থানে যেটা আমরা মারা গেলে যেখানে আমাদের শেষ ঠিকানা হয়, ওই গুরুস্থানগুলি উনি কিন্তু পরিষ্কার করে থাকেন। রাস্তার পাশে যদি কোনো গুরুস্থান থাকেন, ওইসব গুরুস্থানগুলো উনি পরিষ্কার করে থাকেন। তো আইব আলী মামার সাথে আমি কিছু কথা বলবো, তো দেখা যাক। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকত।
মামা, আপনার শরীরটা ভালো আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কাজ করতেছি ইনশাল্লাহ। এই ওনার বাঁশ কাটলাম নিজের কিছু কাজে, আমি রাস্তাঘাট এ করে দিই, সবার তাই দোয়া চাই, সব বাংলাদেশের না সারা ওয়ার্ল্ডের মানুষের জন্য আমি দোয়া চাই। এই আমার
আচ্ছা, তো আপনি যে যে রাস্তাঘাট এরকম ভাবে পরিষ্কার করেন, তা আপনি কিসের বিনিময়ে, আপনার কি উদ্দেশ্যটা কি, মানে কি কারণে
উদ্দেশ্য আমার পরকাল, আমার এই দুনিয়ার মধ্যে আমার কোনো উদ্দেশ্য না। আমি মুজিবুর সমাজ ভান্ডারী, আমি মুরিদান, আমার ভালো করে ভালো একটা কাজ করতে পারি, আমার হুজুরের দোয়ায় ইনশাল্লাহ তার কথায় আমি এই কাজ করি। এই আমার তো সবার তাই দোয়া চাই, যা সারা বাংলাদেশের না সারা পৃথিবীর মানুষের লগে আমার ইয়া, আমি সবার তাই দোয়া চাই, এই আমার আগে আবেদন। ও আমার একটু আশা আছে যে আমার যদি কেউ একটা উমরা করায় তাই আমি এটা জীবন এ করতাম,
উমরা হজ করার আপনার আশা আছে?
আশা
খুব আশা, মানে কেউ যদি আপনাকে উমরা হজ করাতে চায়, কেউ এরকম কোনো হৃদয় বা দয়াবান ব্যক্তি যদি আপনার পাশে দাঁড়ায়, যদি কেউ আপনাকে টাকা দিয়ে হেল্প করতে চায়, তাহলে আপনি উমরা করতে যাইতে রাজি, মানে এরকম এরকম একটা আশা করতেছেন আপনি?
ইনশাল্লাহ এরকম আশা করতেছি ইনশাল্লাহ। আল্লাহ যদি আমার এই নসিবে থাকে আর কি, আর কিছু নাইলে তো আর কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা। তো গাইস, তো শুনতেই তো পারছেন আমার মামু, উনি আছেন, অনেকে আছেন, অনেক টাকা পয়সার মালিক। আপনারা যদি কেউ এরকম হৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন, ঠিক আছে, তো আমার আই বলে মামাকে যদি হজ করানোর মতন কারো দয়া হয়, এরকম হৃদয়বান ব্যক্তি থাকেন, তো ওনার সাথে যোগাযোগ করবেন। ও আমার আমারই মামু, আমার এক আমারই গ্রামের একই এলাকার, আমার খুব আদর করে, আমার খুব স্নেহের, খুবই আদর আদরের বাগিনা আমি, ঠিক আছে। আমাদেরকে অনেক আদর করে, যা বলার মতো না। অনেক ভালো মনের মানুষ, ওরা যা বলা ভাষার মতো নাই। উনি কিন্তু আমাদের এই অত্র এলাকায় ভালো কথা নাই, অনেকই কাজ কাম করে থাকে, যে রাস্তাঘাটের পরিষ্কার, যে রাস্তার সাইডে ময়লা টয়লা যা গাছ গাছ আগাছাগুলো পরিষ্কার করে সুন্দরভাবে রাস্তাঘাটগুলো পরিষ্কার করে রাখে। রাস্তার পাশে যদি কোনো গুরুস্থান থাকে, ওই গুরুস্থানগুলো কিন্তু পরিষ্কার করে দেয়। তো যে গুরুস্থানে আমরা মারা গেলে যে গুরুস্থানে আমাদের শেষ ঠিকানা হয়, সেই গুরুস্থানগুলো সে পরে থাকে।
এই প্রাইমারি স্কুলের রাস্তাটা সুন্দর মতো ছেলেরা যা লেখাপড়া করে।
হ্যাঁ, অনেক স্কুল অনেক স্কুল মসজিদ মাদ্রাসার রাস্তাগুলো কিন্তু পরিষ্কার করে থাকে উনি, কিন্তু আল্লাহর উদ্দেশ্যে এসব কাজগুলো করে থাকে, কোনো টাকার বিনিময়ে না। যদি কেউ এরকম হৃদয়বান ব্যক্তি থাকেন, উনি কেউ হজ করানোর মতন, তো অবশ্যই যোগাযোগ করবেন। আমার কমেন্টেও যদি আপনার নাম্বার চান, আমি আপনারা যারা যদি থাকেন, কেউ থেকে থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার একটু বলে দাও,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আমি ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করে দিন ইনশাল্লাহ।
শেয়ার করে ভিডিও শেয়ার।
আমি এই আড়াই চাই আমি।
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের একটি শেয়ারের কারণে একটি লোক যাতে একটি হজের হজ করার মতন তৌফিক দান করেন, যে এরকম একজনের মাধ্যমে আপনারা যদি কেউ পারেন যে মামুর পাশে দাঁড়ানোর মতন এরকম কারো যদি এবিলিটি থাকে, তো অবশ্যই আপনারা পাশে দাঁড়াবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের কাছে। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।